হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি বলবো না যে খুব ভালো আছি, আছি মোটামুটি আছি। আগের যা পরিস্থিতি হয়েছিল তার থেকে এখন মোটামুটি অনেকটাই <coughs> বেটার আছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, জ্বর, কাশি, মানে কাশি তো এখনও বন্ধ হয়নি, ঠান্ডাটাও এখনও যায়নি, জ্বরটা এখন গিয়েছে। তো এখন আগের থেকে একটু বেটার আছি। তো অনেক দিন থেকেই তোমার স্কিন কেয়ার কিছু করাই হয় না, বা তোমাদের সঙ্গে কিছু যদিও বা করি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয় না। তো চলো আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, একটু স্কিন কেয়ার করবো। আমার নিজের প্রতি তো যত্ন নেওয়াই হয় না। তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, শরীরের কন্ডিশন প্রচণ্ড খারাপ আমার। তো চলো একটু স্কিন কেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন নিচে যাব, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার আমি আজকে মাথাতে স্নান করেছি, এই যে মাথাতে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে যাব, দিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি চলো কীভাবে আমি স্কিন কেয়ার করি। তো চলো দেখতে থাকো। আমি এখন কিন্তু মুখে ফেস ওয়াশ নিয়ে নিয়েছি, তো এখনও পর্যন্ত ফেস ওয়াশটাই নিয়েছি। তো চলো দেখতে থাকো। এই যে এখানে আমি কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, এটা দিয়ে এটা কিন্তু আমাদের বাড়িরই লাগানো এই কাঁচা হলুদটা।
এই যে এখানে আমি হলুদটা একটু ঘষে নিয়েছিলাম, তারপর এই যে মধু নিয়ে নিচ্ছি, যার যেমন পরিমাণ পরিমাণ অনুযায়ী এটা নিতে হবে। আমার যতটা লেগেছিলো আমি ততটুকু দিয়েছিলাম। আর এই যে এখানে টক দই নিয়ে নিয়েছিলাম, তো হাতে করে এটা ভালো করে আমি মিক্স করে নেবো। তারপর এই যে ভালো করে মিক্স করা হয়ে গেলে তো চলো এটা এখন আমি মুখে লাগিয়ে নেবো। এই যে আমি মুখে লাগাচ্ছিলাম অল্প অল্প করে, এই যে দেখো। তারপর না ফোনে আমি ভালো করে বুঝতে পারছিলাম না, তার জন্য আয়নাটা নিয়ে লাগাচ্ছিলাম। এই যে আয়না দেখে দেখে লাগাচ্ছিলাম আমি, ভালো করে যেহেতু লাগাতে হবে তো তাই একটু ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম। এই যে তারপর লাগানোর পর তোমরা ম্যাজিকটা দেখতে পাবে যে কত সুন্দর লাগছে, মানে মুখটা মানে কতটা গ্লেজি লাগছে আর সফট, প্রচণ্ড সফট হয়ে গিয়েছিলো আমার স্কিনটা। শুধু মুখটা নয়, হাতটাও তাই, প্রচণ্ড হাতের স্কিনটা সফট হয়ে গিয়েছিলো আর পুরো একদম মাখনের মতো লাগছিল। এই যে এখানে আমার ফেস প্যাকটা লাগানো হয়ে গেছিলো, তো আমি ক্যামেরার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম, যদিও বা আমি ঢং টং ওসব পারি না, আমার দ্বারা ওইসব হয় না ঢং, তো তাও একটু ঢং করে নিচ্ছিলাম। আর এই যে আমি গোটা হাতে এবার অ্যাপ্লাই করে নেবো এটা, কারণ মুখের সাথে সাথে তো হাতটাকেও সুন্দর লাগতে হবে একটু।
তো এই যে গলাতে লাগালাম না, কারণ হচ্ছে স্নান করে নিয়েছিলাম তো ওই জন্য আর গলাতে লাগাইনি কো। তো এটা আমি মুখে লাগিয়ে দশ মিনিট রাখবো, তারপর এটা আমি জল দিয়ে ধুয়ে দেবো। দশ মিনিট রাখার পর আমি জল দিয়ে ধুয়ে দেবো। এই যে আমার দশ মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। তো এই যে এখানে আমি মুখটা ধুয়ে চলে এসেছি, এই যে তোমরা সামনাসামনি রেজাল্ট দেখে নাও, মুখটা কত গ্লেজি লাগছে আর প্রচণ্ড স্কিনটা সফট হয়ে গেছিলো। তারপর এই যে আমি নিচে রুমে এসে একটু সানস্ক্রিন নিয়ে নিচ্ছিলাম। তোমরা যে যেটা সানস্ক্রিন ইউজ করো বা এমনি যে কোনো ক্রিম ইউজ করো, তোমরা কিন্তু সেটা মুখে লাগিয়ে নিতে পারো, আবার নাও লাগাতে পারো। তো আমি লাগিয়ে নিলাম, যেহেতু সানস্ক্রিনটা আমি নিই তাই এই সানস্ক্রিনটা আমি নিই, মানে মামাআর্থের। তোমরা যে যেই কোম্পানির সানস্ক্রিন নাও সেটা নিতে পারো, বা এমনি যে কোনো ক্রিমও লাগাতে পারো, অসুবিধা কিছুই নেই। তো এটা আমি ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর দেখবে আমার স্কিনটা একদম গ্লো গ্লো করছিল প্রচণ্ড। তারপর আমি একটু বোরোলিন, আমার খুব মানে একটা পছন্দর জিনিস এটা, এটা নিলে না ঠোঁট ফাটে না, তো এটাকেও আমি লাগিয়ে নিলাম। এই যে দেখো, এটা নিলে মানে ঠোঁটটা খুব ভালো থাকে। তো বন্ধুরা, আমার স্কিন কেয়ার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও।